এই ধরনের ক্ষেত্র বিনিময় যোগ যদি থাকে কোনো একটা জাতক বা জাতিকার জন্মছকে, তারা কিন্তু জীবনে প্রচণ্ড প্রচণ্ড ফ্লারিশ করে। তো এই দুটো ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময়ের হওয়ার ফলে কি হলো, এই অর্থনৈতিক ব্যাপারটাতে একটু অবস্ট্রাকলস এসে গেল। ইনকাম যোগটা, যে ইনকাম করবে, যে সোর্স থেকে ইনকাম করবে, সেটা ইনস্টেবিলিটি এসে যাচ্ছে। যে একটা জিনিস জানবে, প্রত্যেকটা গ্রহ প্রথমত তার নিজস্ব ঘরে অবস্থান করতে ভালোবাসে, দ্বিতীয়ত হচ্ছে তার ফ্রেন্ডস হাউসে গিয়ে থাকতে ভালোবাসে, থার্ড হচ্ছে শত্রু ঘর। কেউই চায় না শত্রু ঘরে থাকতে।
নমস্কার, আপনাদের সকলকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। নমস্কার সোহিনীদি, এই অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আজকে কিন্তু তোমাকে ভীষণ ব্রাইট লাগছে, কালারটা ভীষণ সুন্দর।
Thank you.
হচ্ছে এটা রবির প্রতীক, সূর্যের প্রতীক এবং তেজ শক্তি বিকাশ হচ্ছে কিন্তু।
বাহ,
যাই হোক রূপালী, আজকে আমাদের যে পর্বটা হচ্ছে, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ।
হুম হুম
এটা কিন্তু একটা খুব পাওয়ারফুল যোগ এবং এই যোগটাতে মানুষ কিন্তু প্রচুর বেনিফিট পেতে পারে। যেমন একটা হয় যে রাজযোগ হয়েছে, কিন্তু সেই রাজযোগটা ক্ষেত্র বিনিময়ের মাধ্যমে।
হুম,
পঞ্চম পতি অবস্থান করে আছে দশম ভাবে এবং দশম ঘরের অধিপতি অবস্থান করে আছেন পঞ্চম ভাবে, সেইটা কিন্তু রাজযোগ তৈরি হলো এবং সেটা কিন্তু উত্তম ক্ষেত্র বিনিময় যোগ হলো।
আচ্ছা, পঞ্চম ভাবে, ঠিক।
এই ধরনের ক্ষেত্র বিনিময় যোগ যদি থাকে কোনো একটা জাতক বা জাতিকার জন্মছকে, তারা কিন্তু জীবনে প্রচণ্ড প্রচণ্ড ফ্লারিশ করে, প্রচণ্ড নেম ফেম অর্থ কোনো একটা দিকে তারা কিন্তু সর্বসেরা হিসাবে বিবেচিত হয়ে থাকে।
আচ্ছা
সুতরাং ক্ষেত্র বিনিময় যোগ, ধরো দ্বিতীয় ঘরের অধিপতি লগ্নের ষষ্ঠভাবে অবস্থান করে আছে, ষষ্ঠ ভাবের অধিপতি দেখা গেল দ্বিতীয়ভাবে অবস্থান করে আছে, সেখানে কিন্তু রাজযোগ তৈরি হলো না, সেখানে কিন্তু ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হলো। এবং দ্বিতীয় একদম ষষ্ঠ, এই দুটো ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময়ের হওয়ার ফলে কি হলো, এই অর্থনৈতিক ব্যাপারটাতে একটু অবস্ট্রাকলস এসে গেল।
আচ্ছা, এটা আবার খুব একটা ভালো হলো না।
না, এটা কিন্তু খুব একটা ভালো হলো না। এখানে কি হলো যে যেহেতু দ্বিতীয় ভাবটা অর্থকে ইন্ডিকেট করছে এবং ষষ্ঠ ভাবটা হচ্ছে বাধক, ষষ্ঠ ভাব সবসময় একটা বাধা সৃষ্টি করছে এবং এই ষষ্ঠ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে বসা মানে ইনকাম যোগটা, যে ইনকাম করবে, যে সোর্স থেকে ইনকাম করবে, সেটা ইনস্টেবিলিটি এসে যাচ্ছে।
হুম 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 হুম, ওকে,
মানে কখনো ইনকাম আসছে, কখনো ইনকাম আসছে না। এবং দেখা যায় যে একটা মানুষকে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে, প্রচণ্ড এফার্ট দিতে হচ্ছে, হয়ে তার যদি দিনের শেষে 10 টাকার ইনকাম করার যোগ থাকে, তাহলে তার কিন্তু ইনকাম হচ্ছে 6 টাকা। এটা কিন্তু দ্বিতীয় এবং ষষ্ঠের ক্ষেত্র বিনিময় যোগে তৈরি হচ্ছে।
আবার যদি আমি চলে যাই পঞ্চম সপ্তম, পঞ্চম ঘরের অধিপতি সপ্তম ভাবে বসে আছে এবং সপ্তম ঘরের অধিপতি পঞ্চম ভাবে বসে আছে, তাহলে রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে। রাজযোগ কখন হচ্ছে? যখন হচ্ছে ত্রিকোণ, মানে ত্রিকোণ অধিপতি যদি কেন্দ্রে অবস্থান করে অথবা কেন্দ্রাধিপতি যদি কোণে অবস্থান করেন, তাহলে সেই ক্ষেত্রে রাজযোগ তৈরি হচ্ছে। পঞ্চম এবং নবম হচ্ছে ত্রিকোণ অধিপতি হয়ে যাচ্ছে এবং প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ভাব কিন্তু হয়ে যাচ্ছে কেন্দ্র অধিপতি।
ওকে,
এবং এদের অধিপতিরা যদি কোনোভাবে পঞ্চম এবং নবম ঘরে অবস্থান করলো তখন রাজ্য ক্রিয়েট হয়ে যাচ্ছে, এবং তাদের অধিপতিরা যদি 1, 4, 7, 10-তে অবস্থান করছে তখন রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে। 5, 9 এবং 1, 4, 7 এবং 10, এটা হচ্ছে কেন্দ্রাধিপতি। এই যোগটাকে রাজযোগ বলা হয়। এবং এই রাজযোগ যদি জন্মছকে দুটো থাকে তাহলে আমরা কি বলি, একটা মানুষের জীবনে ফ্লারিশমেন্ট, গ্রোথ, সাকসেসটা দেখো কোটি কোটি মানুষ, সবাই তো গ্রোথ পাচ্ছে না, সবার সাকসেস হচ্ছে না, হয়তো জীবনটা চালিয়ে দিচ্ছে, কিন্তু তার মধ্যে কিছু নক্ষত্র বেরিয়ে যায়, সেই নক্ষত্রটাই কিন্তু হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগের আন্ডারে ঢুকছে।
ঠিক, আচ্ছা
এবং ক্ষেত্র বিনিময় যোগ একটা মানুষের কিন্তু প্রচুর হেল্প করে থাকে। আজকে আমি কতগুলো ক্ষেত্র বিনিময় যোগের কথা বলবো।
জানলাম।
যেমন যে লগ্নাধিপতি যদি কারোর পঞ্চম ভাবে অবস্থান করেন এবং পঞ্চম অধিপতি যদি লগ্নভাবে অবস্থান করছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রাজযোগকারী ক্ষেত্র বিনিময় যোগ হলো।
হুম,
দেখা গেল লগ্নের অধিপতি মঙ্গল, পঞ্চম ঘরের অধিপতি কারো শনি, শনি মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে। একটা জিনিস জানবে, প্রত্যেকটা গ্রহ প্রথমত তার নিজস্ব ঘরে অবস্থান করতে ভালোবাসে, দ্বিতীয়ত হচ্ছে তার ফ্রেন্ডস হাউসে গিয়ে থাকতে ভালোবাসে, থার্ড হচ্ছে শত্রু ঘর, কেউই চায় না শত্রু ঘরে থাকতে। এবার দেখা গেল ক্ষেত্র বিনিময়তে কি হয়, মঙ্গল শনির ঘরে, শনি মঙ্গলের মধ্যে রিলেশনশিপ সবসময় অ্যান্টি, মঙ্গল শনির ঘরে ঢুকে গেল, শনি মঙ্গলের ঘরে, তার মানে ক্ষেত্র বিনিময় হলো।
একদম।
ক্ষেত্র বিনিময় মানে মধ্যস্থতা হলো, যে আমি তোমার ঘরে আছি, আমি তোমার ঘরে থেকে আমি বেশি ডিস্টার্ব করব না, হ্যাঁ তুমিও আমাকে বিরক্ত করো না।
আমিও তোমাকে বিরক্ত করবো না, তুমি আমায় বিরক্ত করবে।
তখন নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হয়ে গেল, মধ্যস্থতা হয়ে গেল, যেটাকে আমরা বলি সন্ধি স্থাপন।
হুম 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 হুম,
এই মধ্যস্থতা হওয়ার ফলে কি হলো, যে নর্মালি কি হয়, ক্ষেত্র বিনিময় হলো না, মঙ্গল থাকলো শনির ঘরে, কিন্তু শনির অধিপতি শনি তিনি হয়তো বৃহস্পতির ঘরে গেলেন, তাহলে তো ক্ষেত্র বিনিময় হচ্ছে না।
না হলো না।
তখন কি হলো, মঙ্গল শনির ঘরে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে দিল এবং সেটা কিন্তু মানুষকে ফল ভোগ করতে হচ্ছে।
ঠিক
কিন্তু ক্ষেত্র বিনিময় হয়ে গেল, দুজন দুজনের ঘরে অবস্থান করে আছে, যতটা নেগেটিভ ইম্প্যাক্ট আসার কথা ছিল 100-এর মধ্যে যদি 75% নেগেটিভ এফেক্ট আসতো, সেটা কমে গিয়ে 40% হয়ে গেল।
ঠিক ঠিক,
এরপর ক্ষেত্র বিনিময়ে কখন একটা মানুষকে ভালো ফল দিচ্ছে, যখন তার মহাদশা অন্তর্দশা চলছে। এবং যেটা আমি বললাম যে লগ্ন এবং পঞ্চমের মধ্যে ক্ষেত্র বিনিময় হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা মানুষের লাইফে প্রথমত হচ্ছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রটা প্রচণ্ড প্রশস্ত হয়, প্রচণ্ড স্ট্রং হয়, এরা প্রচণ্ড জ্ঞানী হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই এরা কিন্তু হায়ার এডুকেশন করে, হায়ার স্টাডি করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা হায়ার স্টাডি করতে অ্যাব্রডে গেছে।
আচ্ছা,
এবং অনেক সময় এদের অর্থ না থাকার পরেও কিন্তু স্কলার নিয়ে এরা হায়ার স্টাডি করতে যায়, স্কলারশিপ পেয়ে চলে যাচ্ছে এবং স্কলারশিপ পাওয়ার ফলে হয়তো দেখা গেল ওয়ার্ল্ডের সবথেকে রিনাউন্ড, সবথেকে বেস্ট একটা ইউনিভার্সিটি, 5 বছর ধরে সে হয়তো পড়াশোনা করছে, রিসার্চ করছে, 5 বছর ধরে তাকে বহন করছে।
মানে স্কলারশিপ পেয়ে চলে যাচ্ছে। ওকে,
এটা কিন্তু লগ্ন এবং পঞ্চম ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময়ের ফল কিন্তু তে ফেস করলো এবং তার জীবনে যেটা ডিজার্ভ ছিল যে আমি অ্যাব্রড থেকে পড়াশোনা করব, আমি একটা ওয়ার্ল্ডের বেস্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করব, সেটা কিন্তু তার পূর্ণ হলো।
হুম হুম হুম,
এবার আমি আসব দ্বিতীয়, সেকেন্ড এবং সিক্সথের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ। সেকেন্ড এবং সিক্সথের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ হলে সেটা কিন্তু অতীব উত্তম হবে না।
আচ্ছা,
সেখানে কিন্তু ফিনান্সিয়ালি একটা স্ট্রাগল তাকে ফেস করতে হয়, কারণ দ্বিতীয় ভাব সবসময় ফিনান্সিয়ালি স্ট্যাটাসটা দেয়, ষষ্ঠ ভাব হচ্ছে সবসময় একটা অবস্ট্রাকশন ক্রিয়েট করে। সুতরাং সেকেন্ড আর সিক্সথের মধ্যে যদি ক্ষেত্র বিনিময় হয়, সেখানে কিন্তু নানা রকম অসুখ, কোনো একটা মানে ডিজিজ হচ্ছে যেটা খুব লেন্দি ডিজিজ, মানে যেটাকে আমরা বলি ক্রনিক, ক্রনিক ডিজিজ, বছরের পর বছর, বছরের পর বছর তার ট্রিটমেন্ট চলছে এবং তার সেটার পিছনে ম্যাক্সিমাম অর্থ বেরিয়ে যাচ্ছে।
হুম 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 হুম, ভুগিয়ে যাচ্ছে।
যেহেতু দ্বিতীয় ভাব, দ্বিতীয় হচ্ছে অর্থ, ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, তার মানে রোগের কারণে যেন তার অর্থ বেরিয়ে যাচ্ছে।
হুম,
সুতরাং দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবটা কিন্তু আরেকটা প্রবলেম ফেস করে। ধরো কোনো বিবাহিত দম্পতি, সেটা জাতকও হতে পারে, সেটা জাতিকাও হতে পারে, তার যে ইমিডিয়েট ফ্যামিলিটা হলো, সেই ইমিডিয়েট ফ্যামিলির লোকজনের কারণের জন্য তার অর্থ খরচা হয়ে যাচ্ছে। ধরো বিয়ে হয়েছে, বিয়ের পর দেখা গেল তার ওয়াইফের মা মানে তার শাশুড়ি খুব অসুস্থ, বা তার সিস্টার ইন ল বা তার father in law, brother in law প্রচণ্ড অসুস্থ, তাকে সুস্থ করতে কিন্তু অর্থ বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক, শাশুড়ি, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
সেটাও কিন্তু এই সেকেন্ড এবং সিক্সথ হাউস কানেকশানে ঘটছে। এরপর আরেকটা যেটা নেগেটিভ ইম্প্যাক্ট, সেটা হচ্ছে প্রায়শই দেখা গেল যে তার ইমিডিয়েট ফ্যামিলির জন্য জান প্রাণ দিয়ে সব কিছু দেওয়ার পরেও কিন্তু রিকগনিশন, ভালোবাসা সে পাচ্ছে না, কারণ ষষ্ঠ ঘর কিন্তু শত্রু উৎপন্ন করে।
ওকে,
এরপরে আমি আসব যে তৃতীয় ঘরের অধিপতি, তৃতীয় ঘরের অধিপতি যদি কোনো কারণে লগ্নের সপ্তম ভাবের সঙ্গে ক্ষেত্র বিনিময় তৈরি করছে, সপ্তম এবং তৃতীয় ভাব কিন্তু বেনিফিশিয়াল, কারণ তৃতীয় ভাব কিন্তু উপচয় স্থান, এটাকে আমরা বলি ইনক্রিজিং হাউস, কোনো কিছুকে ইনক্রিজ করে, এনহ্যান্স করে।
হুম হুম, ওকে,
তৃতীয় ভাব থেকে আমরা ইমিডিয়েট ফ্রেন্ড পাচ্ছি, তৃতীয় ভাব থেকে আমরা হায়ার স্টাডি পাচ্ছি, তৃতীয় ভাব থেকে আমি যে কর্মটা করব বা আমি যে জীবনে কাজটা করছি সেটার যে একটা সদিচ্ছা, সৎ ইচ্ছা, সেই ইচ্ছাটাও কিন্তু আমাদের মন থেকে আসে, সেই মনটাকে কন্ট্রোল করছে কিন্তু তৃতীয় ভাব। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে থার্ড এবং সেভেন্থের মধ্যে যদি হাউস এক্সচেঞ্জ হচ্ছে, তাহলে কি হচ্ছে যে এদের ছোটবেলার থেকে জন্মানোর পরে এদের মধ্যে যখন একটা জ্ঞান আসে, এরা যখন পৃথিবীটাকে বুঝতে শেখে, সমাজকে বুঝতে শেখে, সোসাইটিকে জানতে শেখে, তখন থেকেই এদের মধ্যে কিন্তু একটা প্রচণ্ডভাবে এদের মধ্যে একটা ইচ্ছা থাকে যে আমি সেলফ ডিপেন্ডেন্ট হব এবং আমি যেটাই করব সে আমি একজন সেলফ এমপ্লয়ি হব, আমি কারোর আন্ডারে কাজ করব না।
হুম। ওকে। হুম হুম।
বেশিরভাগ ক্ষেত্রে থার্ড এবং সেভেন্থ হাউসের ক্ষেত্র বিনিময় যোগে দেখা গেছে এরা কিন্তু বিজনেস পার্সন হয়, এবং যেহেতু তৃতীয় ভাবের সঙ্গে সপ্তম ভাবের ক্ষেত্র বিনিময় হচ্ছে, সেই ক্ষেত্রে কি হলো, একটা ইনক্রিজ ভাবের সঙ্গে সেভেন্থ হাউস কানেক্টেড হওয়া মানে বিজনেসটাকেও কিন্তু এক্সপ্যান্ড করে দিচ্ছে।
ঠিক।
সুতরাং এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি সঠিক মূল্যায়ন করে ব্যবসা করে, হ্যাঁ একটা দিক দেখতে হবে যে তোমার যে ব্যবসাটা নেই, তুমি চাইছো শাড়ির ব্যবসা করতে, তোমার জন্মছক বলছে তোমার লোহার ব্যবসা আছে, তাহলে তোমার লস্ট হবে।
হ্যাঁ, একদম। হুম হুম হুম।
তখন কিন্তু সেভেন্থ হাউস তোমাকে সেই হেল্পটা করতে পারছে না বা থার্ড হাউস হেল্প করতে পারছে না, কারণ তোমার সেই ব্যবসা ভাগ্যটা নেই। এবং আরেকটা জিনিস হয়, থার্ড এবং সেভেন্থ কানেকশানে দেখা যায় যে বিবাহের জায়গাটা খুব ভালো হয়। এদের মধ্যে পরস্পর পরস্পরের মধ্যে যে সমঝোতা, পরস্পর পরস্পরের মধ্যে যে একটা অ্যাডজাস্টমেন্ট, সেটা কিন্তু খুব ভালো হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাল্য বন্ধু বা বাল্য বান্ধবীর সঙ্গে কিন্তু বিয়ে হচ্ছে, এরা বহুদিন মেন্টাল কানেক্টেড থাকে, তারপরে কিন্তু বিয়ে হয়।
ওকে।
এরপর আমি আসব ফোর্থ, চতুর্থ ঘরের অধিপতি যদি দশম ভাবে অবস্থান করে এবং দশম ভাবের অধিপতি যদি চতুর্থ ঘরে অবস্থান করে, এখানে কিন্তু রাজযোগ তৈরি হচ্ছে না, কারণ দুটোই কেন্দ্র হয়ে যাচ্ছে। কিন্তু চতুর্থ দশম, ফোর্থ এবং টেন্থ কানেকশানে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কর্মের দ্বারা এদের ডেভেলপমেন্ট, কর্মের দ্বারা এদের সেলফ আইডেন্টিটি, কর্মের দ্বারা এদের নিজস্ব পরিচয়, কর্মের দ্বারা অর্থ ইনকাম, এবং সেটার দ্বারা কিন্তু এদের জন্য এদের পিতা খুব লাকি হয়। পিতার ভালোবাসা, পিতার আশীর্বাদ, পিতার গাইডেন্স, এবং এদের জীবনে যে প্রপার্টিটা প্রাপ্ত করে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পিতা দিয়ে গেছে, পিতার প্রপার্টির অংশ এরা পায় এবং পিতার প্রপার্টি এরা ভোগ করে। কারণ ফোর্থ হচ্ছে প্রপার্টি, টেন্থ হচ্ছে পিতা, পিতাকে ইন্ডিকেট করছে, রিপ্রেজেন্ট করছে। ফোর্থ এবং টেন্থ কানেক্টারে 3-4টে বেনিফিট আসে ক্ষেত্র বিনিময় যোগে। একটা হচ্ছে উচ্চশিক্ষা লাভ, একটা হচ্ছে খুব ভালো গুড রেজাল্ট করা, একটা হচ্ছে গুড স্কুলিং বেনিফিটটা পাচ্ছে, আরেকটা হচ্ছে খুব গুড পেরেন্টস পাচ্ছে। চতুর্থ ভাব মাতা, দশম ভাব পিতা, একজন ভালো লাভিং পেরেন্টস এরা পায়। আরেকটা হচ্ছে বন্ধুর দ্বারা কর্মলাভ। কীরকম?
আচ্ছা।
হয়তো তুমি কর্ম খুঁজছো, তোমার কোন একটা বন্ধু বললো জানা এখানে গিয়ে এই কোম্পানিতে গিয়ে তুই অ্যাপ্লাই কর, এবং অ্যাপ্লাই করার ফলে দেখা গেল কিন্তু সে চাকরিটা পেল এবং তার কিন্তু মোড় ঘুরে গেল, সেই চাকরিটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
হুম হুম হুম। হয়ে গেল।
এবার হ্যাঁ, তার নিজের ক্যাপাবিলিটিস, নিজের এফার্টে সে পেয়েছে, কিন্তু কন্ট্যাক্টটা থ্রু কন্ট্যাক্ট কিন্তু ফ্রেন্ডস, ফোর্থ ডেট কানেকশনে কিন্তু সেটা হচ্ছে।
ঠিক ঠিক, কিন্তু কন্ট্যাক্টটা বন্ধুর মাধ্যমে। হুম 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 হুম
এরপরে আমি আসবো ফিফথ এবং 11th connection. Fifth পঞ্চম ঘরের অধিপতি একাদশ ভাবে এবং একাদশ ভাবের অধিপতি পঞ্চম ভাবে। ফিফথ 11th কানেকশনে কি হচ্ছে, 3-4টে অসম্ভব ভালো বেনিফিট। একটা হচ্ছে যে এরা সমাজের জন্য প্রচুর কাজ করে, এরা প্রচণ্ড ভালো সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়। এবং নাম্বার 2 হচ্ছে যে এদের কর্মক্ষেত্রে এরা যে কাজটা করে, এরা যে উদ্যোগটা নেয়, সেটাতে কিন্তু এরা প্রচুর মানুষের সাপোর্টও পায়।
হুম হুম।
তুমি যতটা কাজ করছো তার থেকে বেশি তুমি প্রশংসা পাচ্ছ, তার থেকে বেশি তুমি রিকগনিশন পাচ্ছ। এটা কিন্তু ফিফথ 11th কানেকশনে হচ্ছে। নাম্বার 2 হচ্ছে যে কোনো ব্যবসায় এরা প্রচণ্ড সাফল্যের সঙ্গে এগিয়ে যায়। নাম্বার 3 যেটা এদের জন্য প্রচণ্ড ভালো মতো হয় সেটা হচ্ছে এদের সন্তান ভাগ্য প্রচণ্ড ভালো হয়। এদের সন্তানরা সমাজে এমন একটা উজ্জ্বল দিক রেখে যায় যে সন্তানের নামে পিতামাতার নাম, সন্তানের কর্মের গর্বে পিতামাতার কর্ম গর্ব, এইটা কিন্তু পঞ্চম 11 কানেকশনে হচ্ছে। এবং পঞ্চম 11 কানেকশনে আরেকটা জিনিসও হয়, বিদেশে প্রপার্টি, যেটা অনেকেই জানে না, বিদেশে প্রপার্টি।
বিদেশে প্রপার্টি?
এরপর আমি আসবো 6th এবং 12th connection. এইটা আবার হয়ে গেল বিপরীত রাজ্য। ষষ্ঠ ঘরের অধিপতি 12th হাউসে, 12thের অধিপতি ষষ্ঠ ভাবে, 6th 12 12 6, তার মানে এটা মানে হয়ে গেল কিন্তু বিপরীত রাজ্য, অপোজিট রাজ্য।
আচ্ছা
এবং অপোজিট রাজ্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড বেনিফিট দেয়।
আচ্ছা,
কর্মক্ষেত্রে বেনিফিট, ব্যবসার ক্ষেত্রে বেনিফিট, অর্থক্ষেত্রে বেনিফিট, ইভেন বিবাহ ক্ষেত্রে বেনিফিট। আরেকটা হচ্ছে এরা কিন্তু শত্রুজয়ী হয়। শত্রুদের মন না এরা খুব তাড়াতাড়ি জয় করতে পারে। শত্রুদের দ্বারা এদের ডেভেলপমেন্ট হচ্ছে, ভাগ্য ঘুরে যাচ্ছে।
তো সাংঘাতিক ব্যাপার, পুরো ম্যাজিক।
হ্যাঁ, কিরকম বলো তো? হয়তো আমি বলছি ম্যাজিকটা কিরকম, আমি একটা এক্সাম্পল দিচ্ছি রূপালী।
হ্যাঁ।
সেটা হচ্ছে তুমি কর্ম করছো, শত্রুতা হচ্ছে, কেউ তোমার পিছনে প্রচন্ডভাবে লেগেছে, তুমি তার কারণের জন্য কর্ম ছাড়তে বাধ্য হলে, বাধ্য হয়ে তুমি 3-4টে জায়গায় অ্যাপ্লাই করছো, তার মধ্যে হয়তো একটা জায়গা তোমার ক্লিক করে গেল, তুমি চাকরি পেলে, সেই চাকরিটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
হুম হুম হুম।
এই যে জিনিসটা, সেটা কিন্তু 6th এবং 12th কানেকশনে হচ্ছে। কিন্তু হ্যাঁ, ষষ্ঠ এবং দ্বাদশ ভাবের মধ্যে একটা প্রবলেম হয় যে এদের জীবনে বহুবার অপারেশন হয়, শারীরিক সমস্যা হয় এবং শুধুমাত্র শারীরিক কারণের জন্য এদের প্রচণ্ড পরিমাণে অর্থ ব্যয় হয়। এটা কিন্তু 6th এবং 12th কানেকশনে হয়ে থাকছে। এবার আসবো সপ্তম ঘরের অধিপতি যদি কারোর জন্মছকে দেখা গেল যে তার অবস্থান করে আছে নাইন্থ হাউসে এবং নাইনথের অধিপতি অবস্থান করে আছে সপ্তম ভাবে। সেভেন্থ নাইন্থ কানেকশানে কিন্তু ভাগ্যের দ্বারা এ শত্রু জয়, ভাগ্যের দ্বারা অর্থ লাভ, কারণ নাইন্থ হাউস হচ্ছে ভাগ্য।
হুম হুম হুম
এবং 9 7th কানেকশানে দেখা গেল যে তার জীবনে যে লাইফ পার্টনার পেল সেটাও ভাগ্যের দ্বারা অসম্ভব ভালো লাইফ পার্টনার পেল, ভাগ্যের দ্বারা কর্মপ্রাপ্তি, ভাগ্য সহায়।
ভাগ্য সহায় হলে তার তো সবটাই ভালো হয়।
এবং এরা খুব ফরচুনেট হয়, এরা অরিজিনালি খুব ফরচুনেট হয় এবং এরা জীবনে খুব কম পরিশ্রম করে বেশি বেনিফিটেড হয় এবং এদের জীবনে স্বাচ্ছন্দ্য, সুখ, মানসিক শান্তি, সুখ হয়তো অনেকেই পায় কিন্তু মানসিক শান্তি সেটা যদি 100 জনকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে 100 জনই বলবে আমার শান্তি নেই,
হ্যাঁ, শান্তি কজন পায়? বাহ, একদম ঠিক ঠিক। একটা জিনিস খুব পরিষ্কার, নিরবিচ্ছিন্ন সুখ হয় না, নিরবিচ্ছিন্ন দুঃখ হয় না।
না দুঃখ হয় না। সব কিছুই কিন্তু কোনো কিছুই পার্মানেন্ট নয়, সব কিছুই টেম্পোরারি।
এক্স্যাক্টলি,
সুতরাং যখন যে সময়টা আসছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু যখন খুব খারাপ সময় আসছে তখন আমার মনে হয় সেটার পিছনে একটা তো রিজন থাকে, একটা ভাগ্যের রিজন, একটা কর্মফল, এবং সেই কর্মফলের যে প্রাপ্তিটা সেইটাকে যদি সঠিক প্রতিকার করা যায় তাহলে আমার জীবনে যে নেক্সট 10 থেকে 12 বছর প্রচণ্ড যাতনাময় জীবন ছিল সেখান থেকে কিন্তু আমি মুক্তি পাবো।
ঠিক, এইটাই আসল কথা। চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ। তাই এটার পট পরিবর্তন হবে, কিন্তু দুঃখের ভার বা দুঃখের পারদ কমানো এবং সুখের ব্যাপ্তি বাড়ানো, সেটার জন্যেই রয়েছেন সঠিক অ্যাস্ট্রোলজার, সেটার জন্যই দরকার একদম সঠিক গণনা, সেটার জন্যই সাহায্য করার জন্য সারাক্ষণ রয়েছেন ড. সোহিনী শাস্ত্রী। কিন্তু সেটার জন্য সবার আগে দরকার নিখুঁত এবং নির্ভুল জন্ম ছক বিচার, আর সেটার জন্য দরকার সঠিক date of birth, place of birth R time of birth. সেটা নিয়ে পৌঁছে যেতে হবে ড. সোহিনী শাস্ত্রীর কাছে, বাকি দিশা উনি দেখাবেন। কলকাতাতে ওনার চেম্বার 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানায়। এছাড়া উত্তর 24 পরগনা, দিল্লি, দিল্লি CR park, Mumbai, Dubai, London, এই সব জায়গাতে উনি চেম্বার করেন। কোথায় কখন চেম্বারে পাওয়া যাচ্ছে, কিভাবে পাওয়া যাচ্ছে, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এছাড়া তারা এমন কোনো ডিস্টেন্সে আছেন যে কোনো চেম্বারেই যেতে পারছেন না, তাদের জন্য রয়েছে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা। ড. সোহিনী শাস্ত্রীর কাছে এসে উপকৃত হয়েছেন, জীবনের দিশা পেয়েছেন অগণিত মানুষ। আসুন তাদের কোন একজনের কথা শুনে নি তার মুখ থেকে।
নমস্কার, আমি সৌমিতা সাহা। আমি ফার্স্ট এখানে আসি আমার ভাইয়ের জন্য। সেই মুহূর্তে আমার ভাই ডিপ্রেসড হয়ে গেছিলো, খুব ডিপ্রেশনে চলে গেছিলো। তখন আমি আসি 2023 জানুয়ারিতে।
তখন আমার ভাইকে যা যা উনি বলেছিলেন প্রত্যেকটা কথাই ঠিকঠাক বলেছিলেন এবং ওর কাজের সূত্রেও একটু প্রবলেম হচ্ছিল। তারপরে এসেছি আমার ছেলের জন্য 2023 অগাস্টে। আমার ছেলের কিছু সমস্যার জন্যই আমি এখানে ফোন করি প্রথম, তারপরে আমি এখানে আসি এবং ওনার সাথে কথা বলি। উনি আমাকে যা যা সাজেস্ট করেন আমি সেটাই করি। আজ আমি এখানে এসেছি আমার বাবার জন্য। উনি যা যা আমার বাবাকে বলেছেন আমরা প্রত্যেকটা কথাই সত্যি, এবং এতদিন ধরে সেটা যেটা উপলব্ধি করেছি আজ উনি এখানে এসে সেটা বলে দিয়েছেন এবং তার সলিউশনও দিয়েছেন।
তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময়ে এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।